আবাস যোজনার তালিকায় আসেনি নাম। অবশেষে দিদিকে বলো ফোন নাম্বারে ফোন বিজেপি নেতার। আর এতেই চমক ঘটনা ঘটে গেল মাথাভাঙ্গায়। আবাস যোজনার ঘরের তালিকায় নাম এলো বিজেপি নেতা তথা মাথাভাঙ্গা চার নম্বর মণ্ডলের সহসভাপতি সুরেন্দ্র বর্মনের। বিজেপির ওই নেতা সুরেন্দ্র বর্মনের বাড়ি মাথাভাঙ্গা এক নম্বর ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের ফকিরের কুটিও এলাকায়। আবাসের আধিকারিকরা আজ তার বাড়িতে এসে সার্ভে করে যান। জানা গেছে, বিজেপির ওই নেতা কাঠের মিস্ত্রির কাজ করেন। খুবই দরিদ্র অবস্থা, এমনকি ভাঙাচোরা টিনের ঘরে বাস তার। যদিও আবাস যোজনায় তালিকায় ঘর আসায় তিনি ধন্যবাদ জানিয়েছেন মুখ্যমন্ত্রীকে। বিজেপির ওই নেতা তথা বিজেপির মণ্ডল সহসভাপতি সুরেন্দ্র বর্মন বলেন, তিনি মাথাভাঙ্গা চার নম্বর মণ্ডলের বিজেপির সহসভাপতি। আবাসের তালিকায় তার নাম না আসায় গত ছ মাস আগে তিনি দিদিকে বলো ফোন নাম্বারে ফোন করেছিলেন। অবশেষে আবাসের তালিকায় নাম আসে এবং আজ আবাসের আধিকারিকরা তার বাড়ি সার্ভে করে গিয়েছেন। এদিকে বিজেপি নেতা মুখ্যমন্ত্রীর কাছে ঘরের আবেদন জানিয়েছেন। এই বিষয়টিকেও বেশ ভালো নজরেই দেখছে স্থানীয় তৃণমূল কংগ্রেসও। তৃণমূল নেতা তথা ওই এলাকার পঞ্চায়েত সদস্য বিক্রম দত্ত জানান, মানবিক মুখ্যমন্ত্রী তিনি দল মত নির্বিশেষে সকলকেই সরকারি সহযোগিতা পায়। বিজেপি নেতা আবেদন করেছেন এবং ঘর পাচ্ছেন, তারাও তাতে খুশি।
আজকে শুনলাম যে আমার নাম আছে। হ্যাঁ, আমি সে দিদিকে বলো এই কলে আমি ফোন করছিলাম, তাই আমার নামটা আজকে প্রধান আবাসন যোজনায় ঘর নাম শুনতে পারলাম যে আজকে আস। হ্যাঁ, সার্ভে এর আগে অঞ্চল থেকে করছে, আবার আজকে করে গেল, প্রায় আজকে থেকে ছয় মাস আগে। তা ঘর পাওয়ার জন্য, আমার ঘর নেই।
কিভাবে আবেদনটা করেছিলেন?
হ্যাঁ,
কিভাবে আবেদনটা করেছিলেন?
আমি ফোন করছিলাম, মিস কল হয়েছিল। তারপর মিস কল হওয়ার পরে তারপর ওই দিদিকে বলো, ওই হেড অফিস থেকে বা কলকাতা থেকে একটা ফোন আসছিল যে আপনি মিস কল দিলেন, কী ব্যাপার? তারপর বললাম যে আমার ঘর নেই, আমাকে একটা ঘর দিলে ভালো হয়।
কাজ করেন ঘরটা ঠিক কাঠের, মানে পরিবার নিয়ে কি সেই ঘরেই থাকে, এই ঘরেই থাকেন?
আমি কাঠের কাজ করি, কাঠ মিস্ত্রি। হ্যাঁ, এই পরিবার নিয়ে।
কতজন সদস্য আপনার পরিবারে?
আমার পরিবারের তিনজন, মেয়ের এখানে থাকতে অসুবিধা হয়, তাই ও কোচবিহারে টিউশনি পড়ায় এবং একটু পড়াশোনা করে।
আচ্ছা,
হুম,
আপনার নাম?
সুরেন্দ্র বর্মন।
সুরেন্দ্র বর্মন।
কথা হচ্ছে যে সার্ভেটা হয়েছিল দু হাজার আঠারো সালের আগে সার্ভেটা হয়েছিল, সেই সময় অনেকের বাড়ির সার্ভেতে নাম এই এখন আসেনি। তো উনি বিজেপি করে আমরা জানি। আর আমাদের মানবিক মুখ্যমন্ত্রী উনি দল দল দেখে কোনো কিছু প্রকল্প কোনো কিছু বাদ রাখে না, দল দল দেখে না আমাদের দিদি। তো উনি মুখ্যমন্ত্রী পোর্টালে ফোন করে যে ঘরটা পেয়েছে তাতে আমরা খুশি। উনি পাক, ওনার দরকার আছে ঘরটার, উনি পেয়েছে, আমরা খুশি।
হ্যাঁ, দিদিকে বলো পোর্টাল যে নাম্বারটা আছে, এই নাম্বারে ফোন করে অনে- অনেকে অনেক কিছু পাচ্ছে, রাস্তাঘাট থেকে শুরু করে সব কিছুই হচ্ছে। উনি হয়তো আহ, ওনার আহ, মনে বিশ্বাস হয়েছে যে উনি পাবে, তাই দিদিকে ফোন করেছে। দিদি মুখ্যমন্ত্রীর কাছে ফোন করে উনি ঘরটা পেয়েছে, তাতে আমরা খুশি। উনি ঘর পেয়েছে, উনি পাক, সেটা আমরা।